হরির চক্র চলতে শুরু করেছে এবং এবার যা ঘটতে চলেছে তা দেখে শুধু চোখ নয়, আপনার পুরো ভাগ্য কেঁপে উঠবে। কারণ এখন ভাগ্যের আসল খেলা শুরু হয়েছে। এখন পর্যন্ত আপনার সাথে যা ঘটছিল তা কেবল শুরু ছিল, আসল ঝড় এখন আসছে। যা কিছু হারিয়েছিলেন তা ফিরে পাবেন এবং যা আজ পর্যন্ত পাননি তা শ্রীহরির কৃপায় হঠাৎ আপনার জীবনে আসবে। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ আপনার জীবনের রথ স্বয়ং ভগবান বিষ্ণু চালাচ্ছেন, যার হাতে সুদর্শন চক্র আছে এবং যার দৃষ্টি যার উপরে তার ভাগ্য রাতারাতি বদলে যায়। যারা আপনার কষ্টকে তামাশা মনে করত, তারাই এখন আপনার সামনে হাত জোট করে দাঁড়িয়ে থাকবে। কারণ এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত এবং শক্তিশালী হবে যে চারদিকে শুধু আপনার নামই ধ্বনিত হবে। এখন থেকেই সব জায়গায় এক নতুন শক্তি প্রবাহিত হচ্ছে, একটি নতুন দ্বার খুলে গেছে এবং এই দ্বার কোনো সাধারণ সুখের নয়, বরং জীবন বদলে দেওয়া সিদ্ধির। এটি সেই সময় যখন আপনার করা প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি তপস্যা এবং প্রতিটি কষ্টের ফল শ্রীহরি নিজের হাতে দিতে চলেছেন। যদি এখনও আপনি এই সংকেতকে হালকাভাবে নেন, তাহলে বুঝে নিন যে আপনি পরবর্তী মোড়টি মিস করে যাবেন। তাই চোখ খুলে দেখুন এবং হৃদয় দিয়ে বিশ্বাস করুন যে আপনি এখন শ্রীহরির দৃষ্টিতে এসে গেছেন। আর যখন তিনি দেখে নেন, তখন আর দেরি করেন না। এখন শুধু কিছু মুহূর্তের অপেক্ষা বাকি। তারপর যে ঘটনা ঘটবে তা আপনার জীবনকে স্বর্ণাক্ষরে ভরে দেবে। আর হ্যাঁ, যখন এখানে পর্যন্ত পড়েই ফেলেছেন, তখন একটি কাজ করুন, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রী হরি অবশ্যই লিখুন। কারণ এটি আপনার বিশ্বাসই যা আপনাকে অলৌকিকের দরজায় নিয়ে এসেছে। এখন কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে এবং একটি নতুন আলো আপনার জীবনকে আলোকিত করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার ঝুলিতে পড়তে চলেছে। এত কিছু আসবে যে আপনি সামলাতে পারবেন না। ঘরে হঠাৎ লক্ষ্মীর বাস হবে, সুপ্ত ভাগ্য জেগে উঠবে এবং যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি তা বাস্তবে পরিণত হবে। এখন যে ব্যক্তি এই ভিডিওটি দেখছে তার চোখের সামনে এমন পরিবর্তন হবে যে মানুষ জিজ্ঞাসা করবে, এই সব কিভাবে ঘটল? কিন্তু আপনি মুচকি হেসে বলবেন, যখন শ্রীহরির চক্র চলে তখন ভাগ্য নিজেই দরজা ধাক্কাতে আসে। আর হ্যাঁ, এটা ভুলবেন না যে এটাই সেই সময় যখন একটি ছোট ভুল সবকিছু নষ্ট করে দিতে পারে। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার ভাগ্যকে শক্তিশালী করুন, কারণ এটিই সেই সংকেত যা উপর থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। এখন যা কিছু হবে তা এমন হবে যা যুগে একবার ঘটে। আপনার দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, এখন তার খেলা শেষ।
কারণ শ্রীহরির চক্র যখন ঘোরে, তখন অধর্মীর বিনাশ এবং ধার্মীর উত্থান নিশ্চিত হয়। আপনি আপনার চারপাশেও পরিবর্তন দেখতে শুরু করবেন। হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, সুপ্ত ভাগ্য জেগে উঠবে, বন্ধ দরজা খুলবে এবং নতুন পথ হেঁটে নয়, দৌড়ে আপনার কাছে আসবে। এখন পর্যন্ত যা কেবল সংগ্রাম ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে এবং এই সবকিছু এত সহজভাবে ঘটবে যেন কোনো দৈব হাত আপনাকে পথ দেখাচ্ছে। আর হ্যাঁ, এটা ভুলবেন না যে আপনার ভাগ্য মাত্র এক ক্লিকের দূরত্বে আছে। এখনই সাবস্ক্রাইব বোতামটি চাপুন এবং কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখুন, কারণ এটি কোনো সাধারণ জ্যোতিষ অনুষ্ঠান নয়, এটি শ্রীহরির আদেশ। এই আদেশ যে মেনে নেবে তার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে, আর যে এড়িয়ে যাবে সে হাত মলতে থাকবে। এখন যা কিছু করবেন তাতে শ্রীহরির কৃপা স্বয়ং অন্তর্ভুক্ত হয়ে যাবে। শুধু নিজের ভেতরের নেতিবাচকতা বের করে বিশ্বাস ভরুন এবং দেখুন কিভাবে আপনার ভাগ্য পুরো বিশ্বের সামনে নাচতে শুরু করবে। এখন সময় এসেছে যখন আপনিও আপনার জীবনের সেই অলৌকিক ঘটনা দেখতে পাবেন যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। কারণ যখন ভগবানের কৃপা বর্ষিত হয়, তখন কোনো শক্তি তা আটকাতে পারে না। তাই তাড়াতাড়ি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং জেনে নিন যে আপনার ভাগ্য এখন শ্রীহরির চক্রের সাথে দৌড়াতে চলেছে। আর এখন যা ঘটতে চলেছে তা আপনার কল্পনারও বাইরে। কারণ যেই শ্রীহরির চক্র পূর্ণ গতিতে আসে, তিনি সবার আগে সেই লোকদের পথ থেকে সরিয়ে দেন যারা ছল, কপটতা এবং প্রতারণা করে আপনার পথ আটকে ছিল। আপনার জীবনে যে কেউ বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা সে আত্মীয় হোক বা কোনো পুরনো বন্ধু, এখন সে শ্রীহরির দৃষ্টি থেকে বাঁচতে পারবে না। কারণ যখন ন্যায়ের চক্র ঘোরে, তখন মিথ্যার মুকুট নিজে থেকেই পড়ে যায়। এখন এক এক করে সবার সত্য সামনে আসবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ভুগবে। আর আপনার ঘরের দোরগোড়ায় যে ধার করা সুখ ছিল না, তা এখন স্থায়ীভাবে বসবাস করতে চলেছে। যে ঘরে কাল পর্যন্ত অভাব ছিল, সেখানে এখন সিন্দুক নিজে থেকেই ভরে উঠবে। আর শুনুন, এটা কোনো স্বপ্ন নয়, এটা ভবিষ্যতের সেই সত্য যা শ্রীহরি নিজের হাতে নির্ধারণ করেছেন। এখন কোথাও গেলে মানুষ বলবে, দেখো, এই সেই ব্যক্তি যার জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে। যে কাল পর্যন্ত চিন্তিত ছিল, আজ সেই সবার আগে। এই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান স্পর্শ করেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার কাপড় দিয়ে নয়, আপনার তেজ দিয়ে। আপনার ব্যক্তিত্বে এখন যে আলো ছড়াবে তা কোনো বাল্বের আলো নয়, বরং স্বয়ং শ্রীহরির দিব্যতা।
আর হ্যাঁ, এটা ভুলবেন না যে এই অনুষ্ঠান তাদের জন্যই যাদের হৃদয় সত্য, যাদের উদ্দেশ্য সৎ এবং যারা সত্যিই পরিবর্তন চায়। যদি আপনি তাদের মধ্যে হন, তাহলে এখনই এই মুহূর্তে ভিডিওটি পুরো দেখে কমেন্টে জয় শ্রীহরি লিখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এটিই সেই কর্ম যা আপনার সৌভাগ্যের দ্বার খুলে দেবে। এখন যা কিছু ভাববেন তা সম্পূর্ণ হবে, যা চাইবেন তা পাবেন এবং যা কখনো হাত থেকে পিছলে গিয়েছিল তা ফিরে এসে আপনার পায়ে পড়বে। কারণ এখন আপনার ভাগ্য আপনার বিরুদ্ধে নয়, আপনার সাথে আছে। আপনার প্রতিটি পরাজয় এখন জয়ে পরিণত হতে চলেছে। প্রতিটি পরিকল্পনা যা এখন পর্যন্ত অসম্পূর্ণ ছিল, এখন শ্রীহরির কৃপায় পূর্ণ হবে। জীবনে যে শূন্যতা ছিল তা ভরে যাবে। আপনার মন প্রফুল্ল থাকবে এবং চারদিক থেকে শুভ সংবাদের বৃষ্টি হবে। যদি এখনও আপনার বিশ্বাস না হয়, তাহলে চোখ বন্ধ করে শ্রীহরিকে স্মরণ করুন এবং দেখুন কেমন কম্পন পুরো শরীরে হচ্ছে। এটি সেই সংকেত যে আপনার জন্য উপর থেকে আদেশ জারি হয়ে গেছে। এখন কোনো শক্তি আপনার উন্নতিকে আটকাতে পারবে না। আপনার মুখে যে কথা আসবে তা ব্রহ্মবাক্যের মতো সত্য হবে এবং আপনার নাম সেই লোকদের মুখে থাকবে যারা কখনো আপনাকে তুচ্ছ মনে করত। তাই এখন সময় এসেছে সেই শক্তিকে স্বীকার করার যা উপর থেকে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে। এখন নিজেকে সেই চরণে সমর্পণ করুন যিনি আপনার ভাগ্যের খেলা পাল্টে দিয়েছেন। এবং মনে রাখবেন, যখন শ্রীহরি কারো জীবনে প্রবেশ করেন, তখন জীবনে অন্য কোনো সহায়তার প্রয়োজন হয় না। এখন শুধু সেই অলৌকিক ঘটনা বাকি যা আপনার জীবনকে আদর্শ করে তুলবে। তাই এই জ্যোতিষ অনুষ্ঠান অসম্পূর্ণ রাখবেন না। শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাগ্যকে নিজে হাতে জাগ্রত করুন। কারণ এই সুযোগ বারবার আসে না। এটি শ্রীহরির আদেশ। এখন পেছনে ফিরে তাকাতে হবে না। এখন শুধু এগিয়ে যেতে হবে এবং এমনভাবে এগিয়ে যেতে হবে যে জীবনে আর কখনো আপনাকে থামতে না হয়। এবং এখন যখন শ্রীহরির চক্র পূর্ণ গতিতে ঘুরছে, তখন আপনার জীবনের সমস্ত নোংরামি, সমস্ত প্রতারণা, সমস্ত কষ্ট এবং সমস্ত অন্ধকার ধুয়ে বেরিয়ে যাবে। এখন সেই সময় চলে গেছে যখন আপনি একা বসে ভাবতেন, আমার সাথেই কেন এমন হয়। এখন সেই সময় যখন মানুষ আপনাকে দেখে বলবে, এর সাথে এমন অলৌকিক ঘটনা কিভাবে ঘটল, এ কিভাবে এত উঁচুতে পৌঁছাল। আর তখন আপনি হেসে কেবল একটি কথাই বলবেন, যখন শ্রীহরি চক্র চালান, তখন প্রতিটি অন্ধকার আলোতে পরিণত হয়, প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হয় এবং প্রতিটি ভেঙে পড়া মানুষ সমাজে দৃষ্টান্ত স্থাপন করে। এখন আপনি যা কিছু পরিকল্পনা করবেন তাতে সাফল্য স্বয়ং আপনার চরণ চুম্বন করবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে হবে যা আপনি চাইবেন।
আর এই সব কিছু হঠাৎ, কোনো বড় হইচই ছাড়াই এমনভাবে ঘটবে যেন আকাশ থেকে অমৃত বর্ষিত হয়েছে। আর যে এই জ্যোতিষ অনুষ্ঠানটি দেখেছে সে তার জীবনের সবচেয়ে বড় সুযোগটি ধরেছে। কারণ শ্রীহরির আশীর্বাদ যখন জীবনে আসে, তখন যে দরজা দিয়ে কষ্ট চলে যায়, সেই দরজা দিয়েই সৌভাগ্য এবং সমৃদ্ধি প্রবেশ করে। আর এখন সেই সৌভাগ্য আপনার জীবনের স্থায়ী অতিথি হতে চলেছে। যে সম্পর্কগুলি আপনার বিশ্বাস ভেঙেছিল, তারা এখন নিজেই ফিরে এসে ক্ষমা চাইবে। যারা পেছনে আপনার বদনাম করত, তারাই এখন আপনার প্রশংসা করতে ক্লান্ত হবে না, কারণ এখন আপনার সময় শুরু হয়েছে। আর এটি কোনো সাধারণ সময় নয়, এটি সেই সময় যখন ভগবান তার ভক্তকে বলেন, এখন তুমি থামো না, এখন তুমি ঝুঁকবে না, এখন তুমি শুধু দৌড়াও, কারণ আমি তোমাকে বিজয়ী বানিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যদি এখনও আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাড়াতাড়ি করে নিন, কারণ এটি কোনো ভিডিও নয়, এটি শ্রীহরির কৃপার মাধ্যম। এটি সেই যোগ যা আপনাকে এখানে নিয়ে এসেছে। আর যদি আপনি এটিকে উপেক্ষা করেন, তাহলে বুঝে নিন যে আপনি নিজেই নিজের ভাগ্যকে লাথি মেরেছেন। তাই এখনই সাবস্ক্রাইব বোতামটি চাপুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীহরি লিখুন। কারণ এখন থেকে প্রতিটি সকাল আপনার জন্য নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধ্যা আপনাকে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে। যে সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ধরে ঘুরত, সেই সুযোগগুলি এখন নিজেই আপনার জীবনে আসবে। যে ধন, যে সম্পত্তি, যে প্রতিপত্তি, যে মানসিক শান্তি আপনি আজ পর্যন্ত পাননি, এখন তা একসঙ্গে পেতে চলেছেন। একসঙ্গে এমনভাবে বর্ষিত হবে যেন শ্রীহরি আপনার জন্য আকাশের দরজা খুলে দিয়েছেন। আর যখন এই অলৌকিক ঘটনা শুরু হবে, তখন মনে রাখবেন, তার প্রথম সংকেত আপনি তখনই পাবেন যখন আপনি এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শ্রীহরির নাম মনে স্মরণ করবেন। এখন থেকে আপনার জীবন আগের মতো থাকবে না। এখন এই যাত্রা বদলে গেছে। এখন আপনার নাম সেই লোকদের মধ্যে নেওয়া হবে যারা কঠিন পরিস্থিতি থেকে উঠে অলৌকিক ঘটনা ঘটিয়েছে। আর যতবার আপনি সাফল্যের চূড়ায় উঠবেন, ততবার মনে পড়বে যে একসময় শ্রীহরি আপনার জন্য চক্র চালিয়েছিলেন এবং সেই মুহূর্ত থেকেই আপনার ভাগ্য দৌড়াতে শুরু করেছিল। তাই আরেকবার বলছি, ভিডিওটি মাঝপথে ছাড়বেন না, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখুন। কারণ এটি কোনো কল্পনা নয়, এটি একটি দৈব সংকেত, একটি জাগরণ, একটি আহ্বান তাদের সবার জন্য যাদের ভাগ্যকে এখন শ্রীহরি পরিবর্তন করতে চলেছেন। এবং যদি আপনি এই আহ্বানকে স্বীকার করেন, তাহলে আপনার জীবনে কোনো অভাব বাকি থাকবে না। এখন থেকে আপনার পথ সহজ হবে, আপনার আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনার পদক্ষেপ যেখানেই পড়বে সেখানেই সৌভাগ্যের বৃষ্টি হবে।
আর এখন যখন শ্রীহরির চক্র পূর্ণ বেগে ঘুরছে, তখন প্রতিটি দিক থেকে আপনার জন্য আহ্বান আসছে। সেই আহ্বান যা আপনার আত্মা পর্যন্ত পৌঁছাচ্ছে, সেই আহ্বান যা আপনার সুপ্ত ভাগ্যকে জাগিয়ে তুলছে। কারণ এখন আপনার ভাগ্যে তা লেখা হয়ে গেছে যা সাধারণ মানুষের ভাগ্যে থাকে না। এখন আপনার পরিচয় আপনার কাজ দিয়ে নয়, আপনার কর্ম দিয়ে নয়, বরং আপনার ভাগ্যের আলো দিয়ে হবে। সেই আলো যা এত উজ্জ্বল হবে যে আপনার শত্রুরা তার তাপে জ্বলবে এবং আপনার আপনজনরা তার আলোতে শান্তি পাবে। এখন যারা আপনাকে দুর্বল মনে করত, নিশ্চিত ধরে নিন যে এখন যা ঘটতে চলেছে তা কেবল অলৌকিক ঘটনা নয়, বরং শ্রীহরির নিজের নেওয়া সিদ্ধান্ত। আপনার ভাগ্য এখন উঁচু উড়ানের জন্য প্রস্তুত। চারদিকে যে আলোড়ন সৃষ্টি হতে চলেছে তার আভাস অনেকেই এখনই অনুভব করেছে, কিন্তু আপনার এখনও ধারণা নেই যে আপনার জীবনের কোন দরজা খুলতে চলেছে। যে দরজা একবার খুলবে তা আর কখনো বন্ধ হবে না, কারণ এটি শ্রীহরির আদেশ যে আপনার ঝুলি এখন খালি থাকা উচিত নয়। আপনার অংশের সুখ, সমৃদ্ধি এবং সম্মান আর অপেক্ষা করবে না। যে স্বপ্ন আপনি বছরের পর বছর ধরে আপনার চোখে পুষে রেখেছিলেন তা এখন সত্যি হতে চলেছে। যে পরিশ্রমকে মানুষ উপেক্ষা করেছিল তার ফল এখন সবার সামনে ঝলমলে হয়ে বের হবে। আর প্রতিটি মানুষ যারা আজ আপনাকে দেখে ঈর্ষান্বিত, তারা মাথা নিচু করে সরে যাবে, কারণ ভাগ্য এখন আপনার পক্ষে গর্জন করতে শুরু করেছে। যেমন যেমন সময় তার গতি পরিবর্তন করছে, তেমনি আপনার জীবনের ছবিও সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে চলেছে। আর এই সব কিছু হঠাৎ ঘটছে না, বরং শ্রীহরি নিজের হাত দিয়ে একটি একটি করে কড়ি যোগ করেছেন যাতে আপনি এখন সেই সব কিছু পান যা আপনি মনে কামনা করেছিলেন। যারা আপনাকে নামানোর ষড়যন্ত্র করছিল, তারাই এখন আপনাকে দেখে তাদের চোখ নামিয়ে নেবে। এখন আপনার কর্তৃত্ব থাকবে এবং চারপাশের মানুষের রাতের ঘুম উড়ে যাবে, কারণ তাদের এই বিশ্বাসই হবে না যে ভাগ্য আপনার জন্য এত বড় বিপ্লব ঘটিয়েছে। এবং যদি এখনও আপনি ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে বুঝে নিন যে আপনি নিজেই আপনার ভাগ্যের দরজা বন্ধ করছেন। কারণ এই জ্যোতিষ অনুষ্ঠান কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ভবিষ্যৎবাণীর অংশ যা এখন সম্পূর্ণ নির্ভুলতার সাথে সত্য হচ্ছে। শ্রীহরির কৃপায় আপনার ভেতরের আত্মবিশ্বাস হঠাৎ বাড়তে শুরু করবে এবং এমন নয় যে কোনো সংকেত পাওয়া যাবে না, বরং ক্রমাগত আপনার আশেপাশে এমন কিছু ঘটবে যা আপনাকে এই পরিবর্তনের অনুভব করাবে। হঠাৎ কিছু হারানো জিনিস ফিরে পাবে, হঠাৎ কোনো আটকে থাকা কাজ চলতে শুরু করবে, হঠাৎ কোনো এমন ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যাকে আপনি ভুলে গিয়েছিলেন। কারণ এখন মহাবিশ্ব আপনার জন্য তার সমস্ত উৎস খুলে দিয়েছে।
আপনার চারপাশের পরিবেশ নিজেই আপনার উচ্চতার সাক্ষী হতে চলেছে। আর যারা আজ উপহাস করত, তারাই আপনাকে দেখে হাততালি দেবে। তাই এখনই এই মুহূর্তে ভিডিওটি লাইক করুন এবং জয় শ্রীহরি কমেন্ট করতে ভুলবেন না, যাতে এই শুভ শক্তি আপনার জীবনে নেমে আসে। আপনার পরিচয় এখন কেবল একজন সাধারণ মানুষের থাকবে না, বরং আপনার নাম মানুষের মুখে মুখে থাকবে। এখন আপনাকে পেছন থেকে টেনে ধরার মতো কোনো শক্তি কাজ করবে না। আপনি যেদিকে যাবেন সেদিকে উন্নতির আলো ছড়াবে এবং মানুষ নিজেই আপনার পেছনে চলতে শুরু করবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনার দরজা ধাক্কাচ্ছে। একবার বিশ্বাস করে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিন, কারণ পরবর্তী তথ্য এবং আশীর্বাদের পরবর্তী ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবে। আর যদি আপনি তা মিস করেন, তাহলে হয়তো যে পরিবর্তন আজ শ্রীহরি পাঠিয়েছেন তা আপনার কাছে দেরিতে পৌঁছাবে। তাই এখনই জাগুন এবং এই জ্ঞানকে নিজের মধ্যে গ্রহণ করুন, কারণ একটি বড় ঝড় এখনও আসছে। কিন্তু আপনার জন্য সেটি ঝড় নয়, বরং আশীর্বাদ হয়ে আসছে। আর যারা আপনাকে নিচে নামিয়ে দিয়েছে, তাদের জন্য এই ঝড় বিনাশের কারণ হয়ে উঠবে। এখন আপনার মুকুট প্রস্তুত, আপনার সিংহাসন আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনার সময় এসে গেছে। শুধু বলুন জয় শ্রীহরি এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে এই আশীর্বাদকে স্থায়ী করুন। আপনি ভাবতেও পারবেন না যে যেই দরজার উপর আজ পর্যন্ত আপনি শুধু আশা রেখেছিলেন, সেই দরজা দিয়েই এখন আপনার জীবনের সবচেয়ে বড় সুখবর কড়া নাড়তে চলেছে। এটি কোনো সাধারণ দিন নয়, এটি সেই মুহূর্ত যখন উপর বসে থাকা শ্রীহরি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন যে এখন আপনাকে থামানো হবে না, এখন আপনাকে ঝোঁকানো হবে না। এখন আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম, আপনার ধৈর্য সবকিছু ফল দিতে চলেছে। আর এই ফল এমন হবে যে তার ঝলকানি আপনার শত্রুদের চোখ ধাঁধিয়ে দেবে। আপনার বিরুদ্ধে রচিত প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন ঘুরে গিয়ে তাদেরই ধ্বংস করবে যারা আপনাকে নামানোর চেষ্টা করেছিল। কারণ এখন সময় আপনার এবং শ্রীহরির সময় অন্য কারো চলে না। যারা আপনাকে আজ উপেক্ষা করছে, তারাই কাল আপনার পা ছুঁতে দেখা যাবে। আর যারা আপনাকে কখনো নিজেদের সাথে বসাতে রাজি ছিল না, তারাই এখন আপনাকে নিজেদের থেকে উঁচুতে বসাতে বাধ্য হবে। এই জ্যোতিষ অনুষ্ঠানের মাধ্যমে যে গোপন সংকেত আজ আপনি পাচ্ছেন তা কাকতালীয় নয়, এটি সবকিছু পূর্ব নির্ধারিত। শ্রীহরি নিজের মায়া দিয়ে এখন আপনার ভাগ্যকে নতুন রূপ দিতে শুরু করেছেন। যদি আপনি এই ভিডিওটি এখনও পুরো না দেখে থাকেন বা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে বুঝে নিন যে আপনি নিজেই নিজের ভাগ্যকে উপেক্ষা করছেন। কারণ যা আসতে চলেছে তা শুধু সমৃদ্ধি নয়, এটি এমন যশ যা প্রজন্মের পর প্রজন্ম আপনার নাম উঁচু করে রাখবে।
হঠাৎ বন্ধ দরজা খুলবে, হঠাৎ বোর্ড মিটিংগুলিতে আপনার নাম ধ্বনিত হবে, হঠাৎ যারা আপনাকে ঠকিয়েছিল তারা নিজেই অনুতপ্ত হবে এবং ক্ষমা চাইবে। কারণ এখন আপনার আত্মার ভেতরে যে তেজ জেগেছে তা কোনো সাধারণ ব্যক্তির নয়, তা সেই মানুষের যিনি শ্রীহরির আশীর্বাদ পেয়ে এসেছেন। আপনার বাণীতে এখন ওজন থাকবে, আপনার চিন্তাভাবনায় এখন গভীরতা থাকবে, আপনার পদক্ষেপ যেদিকে বাড়বে সে ভূমিও সোনা ফলাবে এবং আপনার নাম থেকে এখন মানুষ অনুপ্রেরণা নেবে। এটি সেই মুহূর্ত যেখানে থেকে একটি নতুন যাত্রা শুরু হচ্ছে এবং প্রতিটি ব্যক্তি যিনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তার ভাগ্য স্বয়ং প্রভুর লেখনী দ্বারা লেখা হচ্ছে। এখন সেই সময় যখন আপনার ছোট প্রচেষ্টাটিও বড় সাফল্য আনবে এবং যেই আপনি জয় শ্রীহরি কমেন্ট করে এই শক্তিকে স্বীকার করবেন, তেমনি আপনার জীবনের পুরনো আটকে থাকা শক্তিগুলি জেগে উঠবে। এখন যখন তোমার জীবনে শ্রীকৃষ্ণের কৃপা স্বয়ং নেমে এসেছে, তো অন্য কারো রায়ের কোনো প্রয়োজন নেই। এখন তোমাকে নিজের ফয়সালা নিজেই নিতে হবে, নিজের সাম্রাজ্য নিজেই বানাতে হবে এবং নিজের হকের কুর্সি নিজেই গিয়ে ধরতে হবে। কিন্তু মনে রাখা, এই জ্যোতিষ কার্যক্রম শুধু শোনার জন্য পুরো হয় না, একে আত্মা থেকে স্বীকার করতে হয়। তাই এখন দেরি করো না, সাথে সাথে এই ভিডিওটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নিচে পুরো বিশ্বাসে লিখো, আমার লটারি খুলে গেছে, আমি এখন রাজা, জয় শ্রীকৃষ্ণ। কারণ এই শব্দ শুধু বাক্য নয়, এটি তোমার জন্য ব্রহ্মাণ্ডের তরফ থেকে লেখা নতুন সত্য। এটি তোমার নতুন ভবিষ্যৎ। এখন কোনো বাধা, কোনো অভাব, কোনো অপমান তোমার কাছে আসার সাহস করবে না। যা চাওয়াই তা মিলবে, যতটা চাওয়াই ততটা মিলবে এবং যতটা স্বপ্ন দেখেছ তার চেয়েও বেশি মিলবে। কারণ যখন শ্রীকৃষ্ণ কাউকে রাজা বানান তো অসম্পূর্ণ কিছু ছাড়েন না। এখন প্রতিটি রাস্তা, যেই রাস্তাতে তুমি অসফলতা দেখেছিলে, এখন সাফল্যের সিঁড়ি হয়ে তোমার সামনে থাকবে। এখন প্রতিটি চেহারা যে কখনো তোমাকে নিচু দেখাত, এখন তোমার দিকে তাকিয়ে হাসবে, কিন্তু ভয়ে নয়, তোমার তেজ থেকে, তোমার শক্তি থেকে এবং তোমার বেড়ে চলা প্রভুত্ব থেকে। এখন যা কিছু হারিয়েছিল তার সুদ সহ ফেরত আসার সময় এসে গেছে। এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার ইচ্ছানুসারে চলবে। তুমি যাকে চাইবে সে মিলবে এবং যাকে ত্যাগ করে দেবে সে দূরে চলে যাবে। এখন সময়কে তোমার অনুসারে চলতে হবে, কারণ রাজা এখন তুমি।
এবং এই ঘোষণা এখন আটকানো যাবে না। যদি তুমি আজ এই কথাটিকে ধরে নাও, তো বুঝে নাও আগামী প্রতিটি দিন তোমাকে উচ্চতার দিকে নিয়ে যাবে। এবং যদি এটিকে ছেড়ে দাও, তো এই মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। তাই নিজের উপর, নিজের ভাগ্যের উপর এবং শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রাখো এবং এই শেষ সুযোগটিকে জীবনভরের সম্পত্তিতে বদলে দাও। এটি সেই সময় যা আসার পর আবার কড়া নাড়বে না। তাই এখনই এই মুহূর্তে নিজের ভেতরের রাজাকে জাগাও এবং পুরো বিশ্বাসের সাথে ঘোষণা করো, আমার লটারি খুলে গেছে, এখন আমার রাজ চলবে। জয় শ্রীকৃষ্ণ। এবং দেখা ব্রহ্মাণ্ড তোমার আদেশের প্রতীক্ষা করছে।